কি সৌভাগ্য, কার জুতা পরছো?
নিজের জুতা বসি, নিজের জুতা।
দিদিভাই জুতা পরছো? কেন এখানে দাঁড়ায় আছো কেন? তুমি এখানে দাঁড়ায় আছো কেন? হ্যাঁ, দাঁড়াইছো কেন বলো? কার জন্য দাঁড়াইছো? ভূত কোথায়? ভূত দেখি তো, কোথায় ভূত? কোথায় ভূত দেখি। হুম, আসো আসো, কোথায় দেখি ভূত কোথায়? আরে না, ভূত নাই। ভূত আসবে তাহলে তুমি দাঁড়ায় আছো কেন এখানে? কার জন্য দাঁড়ায় আছো? হুম, ভূত আসো, আমার হাত ধরে আসো। না না, ভয় নাই, আমি আসি না, আর ভূত নাই, মাম্মা আসি না।
ওইটা বন্ধ করে দাও।
কোনটা বন্ধ করে দিব?
ওইটা বন্ধ করে দাও।
মোবাইল? কেন? তুমি কার জন্য অপেক্ষা করছো বললে না কিন্তু?
অপেক্ষা করবো।
কার জন্য?
বাবার জন্য।
বাবার জন্য অপেক্ষা করবে কেন? তুমি বাবাকে ভালোবাসো? কত ভালোবাসো? একটু হাত দিয়ে দেখাও।
অনেক ভালোবাসি।
অনেক ভালোবাসো। ওরে বাবা।
মাথা।
হ্যাঁ, আরে ভূত না, সৌভাগ্য নিজের ছায়াকে ভূত মনে করছে। ছায়া পড়ছে, মোবাইলে দেখা যাচ্ছে না এই পাশে। এই যে আমার হাতে ছায়া পড়ছে, সৌভাগ্যের মাথার ছায়া পড়ছে, কিন্তু মোবাইলের আলাদা বোঝা যাচ্ছে না। সেটাকে মনে করছে যে ভূত। এই দেখো আমার হাত, দেখো, দেখো আমার হাতের ছায়া পড়ছে, দেখছো? এই যে এই যে আমার হাতের ছায়া পড়ছে, দেখছো? ধরছো আমার হাত, ধরছো তুমি? ধরা যায়? ধরা যায়? হ্যাঁ, ধরা যায় না তো। ওই দেখ দিদি ভাই কোথায়? ও যে ওর মাথা ছায়া পড়তেছে না, ভাই মনে করছে কি ভূত। ভাই বা বাবার জন্য অপেক্ষা করতেছে দাঁড়ায় দাঁড়ায়।
দাঁড়ায় অপেক্ষা করি।
তুমি পড়াশোনা করো, বাবা বকা দিবে। কি হলো, মোবাইল থেকে ধরছো কেন?
এখন দাঁড়াই।
এই দুষ্টু, এই দুষ্টু, ওই দেখ দিদি ভাই, ওই দেখ দিদি ভাই, দিদি ভাই অপেক্ষা করতেছে, দিদি ভাই চলে আসছে।
দাঁড়াই। বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
দুই ভাই বোন দাঁড়া দাঁড়া অপেক্ষা করছে বাবার জন্য। দাঁড়ায় রয়েছে বাবার জন্য। বাবা আসছে? ওরে বাবা, কি এনেছে বাবা? হ্যাঁ, কয়টা আনছে? এটি কি সৌভাগ্য? দেখি দেখি কি চুপা চুপ, কতগুলো চুপা চুপ। দিদি ভাই আছে এর মধ্যে? আছে দিদি ভাইয়ের?
হ্যাঁ আছে।
ওই দেখো দিদি ভাইয়ের জন্য আম আনছে, দিদি ভাই তাতেই খুশি। আমাকে একটা দিবা চুপা চুপ? হুম, সে কখন তিনবার করে চারবার করে দাঁড়াইই রয়েছে, দাঁড়াই একবার যায় ভিতরে, একবার আসে বাইরে।
হ্যাঁ দেবো। দে আমারে।
দিদিভাইকে একটা দিয়ে দাও। আর বাস ঘরে আসুক, আসে বা ঘরের মধ্যে আসো, বাসায় ঢুকো, তারপরে তোমার একটা, আমাকে একটা দিলা।
মাকে দাও।
ভালো নাই,
বাবার নাই, আমি খাবো না, এটা তুমি খাও নাও। শোনা, আমি খাবো না, তুমি খাও। ওরে বাবা কি খুশি।
খাও খাও খাও।
তুমি এটা নাও, হাতে নাও।
মামা তো নেবে না,
মামাম নিবে না, তুমি নাও।
মা নেবে না?
তুমি
আচ্ছা, thank you thank you.
হুম, এবার খুশি তো? Thank you Soubhagya.
না তুমি খাও, আমি খাইছি বাবা,
হুম,
তুমি খাইছো
তুমি খাও।
খাও খাও, তুমি আর দিদিভাই বসে বসে খাও।
দোকান জন্য।
হ্যাঁ খুশি তো হয়েছো?
তবে কোন
সৌভাগ্যের আজকে দুইটা চুপাচু।
আমি তোমার বাবা বসি তো।
তোমার ভালোবাসো?
হ্যাঁ নাও বাবা বসি।
এই সীতা সৌভাগ্য, দুজন কান্না করছিস কেন?
আমার তো অজব খেয়েছি না, এই যে তোমাদের জীবন দেখো কি কালার হয়ে গেছে।
হ্যাঁ দেখি তো কি হয়েছে। এ কি অবস্থা জিহ্বার, দেখি সৌভাগ্য তোমার। ও মাই গড, দুই ভাই বোনে চুপাচুপ খেয়ে জিহ্বা কি হয়ে গেছে, ব্লু কালার জিহ্বা হয়ে গেছে।
এই যে এই কালারটা খাইছি না।
এখন কি হবে? আরে শোন শোন, কান্না করিস না, ভালো করে মুখ ধো তাহলেই উঠে যাবে।
ঠিক আছে,
আরে কি অবস্থা, যা যা তাড়াতাড়ি ধুয়ে ফেল, ধুয়ে ফেল।
ঠিক আছে।
হ্যাঁ কি হয়েছে, রাগ করেছো? কি দেখছো তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায়? তুমি স্কুল দেখছো? দেখবে তুমি একটা জিনিস দেখবে, জাম গাছ দেখবে? ওই দেখো জাম গাছ, কত জাম হয়েছে গাছে। ওই যে দাঁড়া দাঁড়া আমি তো দেখাচ্ছি, ওই যে উপরে, এই যে জাম গাছে জাম হয়েছে, ওই যে কালো কালো, এই যে, ওরে বাবা জাম গাছে জাম ধরেছে। লাঠি আনো, লাঠি দিয়ে পারবে? লাঠি তো নাই, ওই যে লাঠি আছে, ছোট লাঠি, এই যে ছোট লাঠি। পারো, পারবা, পারতে পারবা? এটা তো জাম গাছেরই তো লাঠি, এই লাঠি দিয়ে পারা যায় না। সৌভাগ্য জাম লাঠি দিয়ে জাম পারবে। গাছে উঠো, জাম গাছে উঠতে পারবা? হুম,
পারছি না।
পারছো না? ওই যে জাম গাছ দেখো, ওই যে। হুম, আরেকটা লাঠি আনবে। এই যে দেখো জাম গাছের পাতা, এই যে জাম গাছের ডাল, এই যে পাতা, এটা জাম গাছের পাতা। ছুড়ে দিব। ইয়া দিশা হচ্ছে না, পড়ে গেছে, আ পড়ে গেছে। মাম্মা মাম্মা তোমার জন্য সবজি কিনে আনছি, পারছি না, একটু ধরো। কি সবজি আনছো তুমি? কোন দোকান থেকে এনেছো সৃজিতা? ওই তো ওই আঙ্কেলের দোকান থেকে এনেছি।
দিয়ে তো ধরতে পারবি না।
কি কি এনেছো, কি কি সবজি এনেছো সৃজিতা?
দেখো
গো, এই যে কুকুর আসছে আবার পাশে। ওরে দেখি তো কি কি সবজি।
ও মামা, ও দূরে দূরে গিয়ে দেখি এখানে।
এই যে বাবা, মিষ্টি কুমড়া, পুঁই শাক না, আর লেবু আছে।
আর লেবু,
ওই দেখো কুকুরগুলো কি শুরু করছে।
আরে
এই তোরা কি সবজি খাবি? কুকুরগুলো মনে হয় সবজি খাবে, দেখো যাকে দেখছে তাকে।
হুম লেবু দেখো, লেবু আর মিষ্টি মিষ্টি কুমড়া আর হচ্ছে পুঁই শাক।
হ্যাঁ পুঁই শাক, বাহ খুব ভালো, thank ইউ.
ভালো। কালকে লিপস্টিক পলিশ কিনে দিছি।
হুম, আজকে আবার সবজি কিনে দিল, ওরে বাবা। এটা দিতে
হ্যাঁ ভাই, অনেক ভালো হতো তাহলে। কে বলি চোখ বন্ধ করে, তাহলে গড দিয়ে দিবে।
হ্যাঁ
গড দিয়ে দাও,
দিয়ে দাও। ইয়ে
ইয়ে গড দিয়ে দিছে। Thank you God,
খুলে খুলে খাবো। Thank you God. খুলে দাও, খুলে দাও, দে খুলে দাও।
thank you God.
বাইরে গোটা দিয়ে দিয়ে
হ্যাঁ ইয়ে ইয়ে আমরা দুজন মিলে আবার মিঠাই খাই,
হ্যাঁ খুব মজা।
খুব মজা। সবাই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, ভাইরাল করো, সব করো।
সৃজিতা খাবে কাঁচা আম। বললাম যে আমি আমটাকে মাখায় দিই, বললো যে কি না, আমাকে তুমি দুই ভাগ করে কেটে দাও, আমি কাঁচা কাঁচা লবণ দিয়ে খাবো। তো আমটাকে ধুয়ে নিই, ধুয়ে নিই, তারপর কেটে দিই, ধুয়ে নিই ভালো করে। ম্যাডাম আপনার দেখেন আম, আম রেডি।
দাও সর, খাবো খাবো।
কি হয়েছে, কাটা হয়েছে? হুম, সৌভাগ্য খাবে? ওই যে ভাইও খাবে, ভাইকে একটু দিও।
এতগুলো মরিচের গুঁড়ো দাও কেন মা?
মরিচের গুঁড়া উপরে দিয়েছি, তুমি মাখালে কেন? অল্প করে মাখাতে।
আমি আবার লবণ দিয়ে আসবো।
ওই দেখো, ওরে বাবা, তুমি খাবে, খেতে পারবে? ঝাল কিন্তু।
কিছু খেতে পাবো।
হুম, ও তো আটি নিয়ে নিছে একদম। আর একটু লবণ নিয়ে আসো, ঝাল। ও বাবা, ঝাল লেগে গেছে, ভাইয়ের দৌড় দিছে যে জল খাবে এখন। কি একটু লবণ সাইডে রাখো, সৌভাগ্য খাবে, তাই না সৌভাগ্য?
ওটা ভিতরে রাখতেছি, ভিতরে থেকে খা।
হুম,
ওটা
জান বুঝে
ঝাল হইছে। ওই যে লবণ নিয়ে নিছে আবার একটু আলাদা।
লবণ মাখায় নিলাম।
হুম, দেখেই লোভনীয় লাগছে।
হ্যাঁ
মামা
এই দেখো, এর মধ্যে ঝাল, একটু লবণ দিতা ভাইকে, ঝাল না দিয়ে। হুম,
শাড়ি লাগে জল জান আছে।
জাল দেবে।
ঝাল দিছো কেন? শুধু লবণ দিতে। ঝাল দিছে, দেখি আমি একটু খেয়ে দেখি কেমন
সরো
মা তুমি অন্য পাশে
ঝাল।
মামা তুমি খাও,
বসো না, আমি বসবো।
হুম
সব জল লাগবে। তুমি
তুমি একটু আনো না,
হুম, মজা লাগে কারণ।
তাই জল,
তুমি একটু আনো না মাম্মা,
তুমি জল নিয়ে নিতে দাও,
হুম
প্লিজ একটু আনো না।
হুম,
আমি তোমার জল নিয়ে নিতে।
একটু খাই,
না তুমি জল নাও, তুমি জল নাও।
হ্যাঁ না খাও।
একটু টক টক মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে।
মামা তুমি তোমার তো জান দেখছি, তুমি জল খাও।
আমি জল খাবো?
হ্যাঁ
আচ্ছা আমি জল জল খাবো না, তুমি খাও।
তুমি তো জান দেখছি।
আমি বড় হয়ে গেছি, আমি ঝাল খেতে পারি। হুম, এটা আমটা রেখে নেই। হুম,
মামা এখন জল খাও।
যাও। দেখেন বন্ধুরা, সৌভাগ্য আমাকে কত ভালোবাসে। হ্যাঁ, আমি একটু ঝাল বলেছি, এই জন্য আমাকে জল এনে দিয়েছে খাওয়ার জন্য।
আহ আরে
আমিও খাবো।
তোমার জন্য আলাদা বাটিতে লবণ নিয়ে এসেছি, এই নাও। আর তুমি এটা না, এটা দিয়ে ভরে ভরে খাও। এই নাও ধরো। হুম, নাও। আমি খাবো না, তুমি খাও। আ পড়ে গেছে, ধরো। হুম, দুই হাত দিয়ে ধরে খাও। কেমন দেখি, আমি আর একটু খেয়ে দেই, আমার মজা লাগে, একটু খাই। ও বাবা, আমার হাতে থেকে তো পড়ে গেল। আমি এই ঝালটা খেয়ে দিই। হ্যাঁ,
হুম হুম
হুম, নাও, অনেক মজা।
হুম চান দেখছি, আমি জল খাবো।
আবার জল খাবে সেটা। আমটা টক টক মিষ্টি মিষ্টি না, মজা লাগছে না টেস্ট? ওই যে ওই আবার জল খাচ্ছে।
আমি খেতে দেয় না।
আমি দি
ফেরো।
এ কি করছে সৌভাগ্য, কি করছো? হ্যাঁ, সত্যি সত্যি তুমি ফেলে দিলে। এখন কি হবে? ও যে দিদিভাই আসতেছে, দিদিভাই আসতেছে। সত্যি সত্যি ফেলে দিছে, মারবে, মার ওরা, মার।
খুব খুশি হয়েছি আমি, খুব খুশি হয়েছি।
হেয়ার ব্যান্ড ভাই সত্যি সত্যি ফেলে দিছে।
তোমার বারবার বলছিলাম যে এই ভিডিও করো না।
হ্যাঁ, তুমি দিদিভাই হেয়ার ব্যান্ড ফেলেছে, লোকজন নিয়ে যাবে তো হেয়ার ব্যান্ড। হ্যাঁ হ্যাঁ, দুষ্টু, তুই সত্যি সত্যি ফেলে দিলি কেন? আমি তো মনে করছি এমনি তুই দুষ্টামি করছিস, সত্যি সত্যি ফেলে দিলি হেয়ার ব্যান্ড। ওই যে নিচে পড়ছে কোথায়, লোকজন এসে তো নিয়ে যাবে। হ্যাঁ পড়ছে। ও তুমি দিদিভাই হেয়ার ব্যান্ড ফেলে দিছো, দিদিভাই তোমার যদি মারে। দিদিভাই নিচে গেছে হেয়ার ব্যান্ড আনতে, দেখি আসছে নাকি, চলো দেখি তো আসছে নাকি। আসছে, ওই যে কথা শোনা যায়, আসছো? ওই যে আসতেছে, ওই যে আসতেছে নিচে। কে? সরি ভুল হয়ে গেছে, আর হবে না। ওই যে এই
ওই ভুল হয়ে গেছে, আর দেবো না।
কান ধরে বস করো। এক দুই তিন চার পাঁচ।
সৌভাগ্য হেয়ার ব্যান্ড ফেলে দিছে, এই জন্য কানে ধরে উঠবস করছে। এবারে বাইরে মাফ করে দিছে, আদর করো। করে
কি কান্না করে? যাই দেখি তো। না, দেখবো।
আমি কান্না করছি গাছ, আমি গাছ কান্না করছি।
ও আজ তুমি কান্না করছো?
হ্যাঁ আমি কান্না করছি, দেখো আমার মাথা ভেঙে গেছে। সৌভাগ্য আমাকে বাঁচাও।
কোথায় কোথায় কোথায়?
তো চলো
সৌভাগ্য, আমাকে একটু জল এনে দাও, আমাকে বাঁচাও সৌভাগ্য।
শোন,
হ্যাঁ আমাকে জল এনে দাও, আমি অসুস্থ হয়ে গেছি, জল দিলে সুস্থ হয়ে যাব।
দাঁড়াও,
আচ্ছা যাও, তাড়াতাড়ি যাও,
নিয়েছি।
দিয়ে দাও আমাকে, দিয়ে দাও সৌভাগ্য। আহ শান্তি পেলাম, তুমি অনেক ভালো ছেলে, তোমার অনেক ভালো হোক সৌভাগ্য, তুমি ভালো থাকো। আমাকে জল দিয়ে তুমি অনেক উপকার করলে। আহ দেখো আমি কত তাজা হয়ে গেছি জল পেয়ে।
আর লাইক করুন। তোমার এখানে দাও, জোন দিবে তাদের কাছ ভালো। এটা কি হলো?
সৌভাগ্য, তোমার কিভাবে ব্যথা পেয়েছো? তুমি জল ফেলছো? দেখি তো কোথায় জল ফেলছো। এখানে, এখানে যে জল ফেলছো, এখানে পড়ে গেছো তুমি। আমি তোমাকে কতদিন বলছি যে তুমি এই জল নিয়ে খেলা করো না, করো না, বলছি না?
জল দাও, ডেকুর উঠতেছে।
জল খাবে? আচ্ছা দিচ্ছি, থাক থাক থাক, ব্যথা কমে যাবে।
হ্যাঁ দেখতে।
এই নাও, এই নাও, এই নাও, জল খাও, জল খাও। ওই যে মাথা তালুতে না, তালুতে না তো, পিছনে, এখানে না, এই পিছনে ব্যথা পাইছে, তালুতে ব্যথা।
ওই তো বললো না, না ওই তো বললো
কোনখানে ব্যথা পাইছো সোনা, দেখাও তো।
এখানে
ওই পিছনে, হ্যাঁ পিছনে ব্যথা পাইছে।
পিছনে। কোথায় আমাকে দেখাও না।
ও দেখাতে পারছে না, ছোট না, দেখাতে পারে না, বুঝতে হয়।
পিছনে
এখানে
পিছনে,
বিছানা।
হ্যাঁ এই যে পিছনে, এইখানে ব্যথা পাইছে, এইখানে, এখানে,
পিছনে কি? এখানে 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 এখানে।
হ্যাঁ,
হ্যাঁ এখানে ব্যথা পাইছে।
ও বাবা,
ও বরফ দিয়ে দিচ্ছে সৃজিতা দি বাইকে, বাইক পড়ে গিয়ে ব্যথা পাইছে, এই জন্য বাইকে বরফ দিয়ে দিচ্ছে। আসো তুমি আমার কাছে আসো, আমার কাছে।
ডান ডান।
চিকেন খাবে? হ্যাঁ
তুমি কি ডিম চিকেন রান্না করছো?
আরে বোকা, ডিম চিকেন হয়, আমি তো চিকেন মুরগি রান্না করেছি, দেখো তুমি।
দেখি তো, আমি দেখি, দেখাও তো।
আরে দেখাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো চিকেন।
আও, দেখ পিস খাবো।
ঠিক আছে চলো তাহলে।
দিয়ে বেশি দেবো না।
না দিদিভাইকেও দিব, তোমাকেও দিব, দুইটা লেগ পিস আছে না, একটা তোমাকে দেবো, একটা দিদিভাইকে দিব।
হুম,
এই যে দেখো, এই যে পাশাপাশি দুইটা লেগ পিস।
দিদি আমার আম দেয় না, আম দেয় দেয় না কেন?
কি বলছো? তোমাকে দিদি আম দেয় নাই, তুমি তো দিদিভাই হেয়ার ব্যান্ড ফেলে দিছিলা, তারপর তো দিদিভাই সে নিচে গিয়ে তারপর হেয়ার ব্যান্ড নিয়ে এসেছে। চলো বসো দুজনে ডাইনিং টেবিলে বসো।
মামা, মামা,
হ্যাঁ দিবে, আম দিবে, আবার দিবে, কান্না করো না, মন খারাপ করো না। হ্যাঁ এই সীতা, সীতা তুমি ভাইকে আম দাও নাই কেন? ভাই কান্না করতেছে, মন খারাপ করতেছে।
তোমাকে আমি পরে দিব।
যাও বসো দিদিভাইয়ের কাছে বসো। আচ্ছা তোমরা দুজনে বসো, আমি তোমাদের জন্য চিকেন দিয়ে ভাত নিয়ে আসি।
ভাইয়ের চেয়ারটা দাও।
দিচ্ছি, বসো।
মামা, মামা, বসতে পারবো না।
ধরে রাখবো কিন্তু।
আমি আরেকটা চেয়ার দিচ্ছি, আমি একটা চেয়ার দিচ্ছি।
যাব।
এই যে দেখো তোমাকে আমি আরেকটা চেয়ার দিয়েছি। হুম, বসো বসো, দুইজনে বসো।
মামা এখন দাও মামা,
হুম, হ্যাঁ,
চিকেনটা দাও না, দাও পেট দাও, এটা চিকেন খাবো।
হুম, কি দিব? প্লেটে চিকেন খাবে?
হ্যাঁ হ্যাঁ,
চিকেন দিব? কিভাবে খাবে চিকেন? দেখো তো হাত দিয়ে।
না হাতে আমি চিকেন কিনে খাবো।
ওরে বাবা রে, সৌভাগ্য চিকেন টেনে টেনে খাবে। থাক, কান্না করো না, আমি দিচ্ছি।
মামা আমি বলছি বেরো হয়েছি।
ও তুমি পড়ে গেছো, ব্যথা পেয়েছো, ব্যথা কমে নাই এখনো?
না, হ্যাঁ,
তুমি ভয় পেয়েছো সোনা? আর ভয় পাবে না, হ্যাঁ আমি আদর করে দিয়েছি, তুমি আর জল দিয়ে খেলা করবে না, ঠিক আছে?
না,
মনে থাকবে?
হ্যাঁ, সরি, তুমি সঙ্গে খেয়াল করবে না, আরো বলবে তুমি বন্ধুরা সঙ্গে খেয়াল করবে না।
সরি বলো। বন্ধুরা শুনেছো সৌভাগ্য কি বলেছে? তোমরা জল দিয়ে খেলা করবে না, তাহলে সৌভাগ্যের মতো পড়ে গিয়ে ব্যথা পাবে। মাথায় ব্যথা পেয়েছে সৌভাগ্য, উহুরে।
মামা আমি আস্তে আস্তে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, বসো। যে সৌভাগ্যের একটা লেগ পিস আর সৃজিতের একটা লেগ পিস, দুইজনে দুইটা লেগ পিস। সৌভাগ্য এবার খাও,
আমি হাতে দেখবো।
হাতে নিয়ে খেতে হবে না, আমি খাওয়াই দিই, হাতে ব্যথা লাগবে, তোমার ঝাল লেগে যাবে।
আবার বেরোলাম,
না আবার ব্যথা পেয়েছো? উহুরে, আর ব্যথা পায় না। এই যে তোমার লেগ পিস, হুম গরম ধরে না, হাতে দিতে হবে না, আমি তোমার খাওয়াই দিই।
হাতে দেবো।
দেখি দেখি গরম। এই নাও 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 নাও, খাও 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 খাও।
তুমি বলো না কেন, বলো না কেন,
কান্না করছো কেন? আমি বসি না তাই? আচ্ছা আমি বসছি। এবার এই যে এই যে নাও, এই যে নাও, তুমিও খাও। দিদিভাই খাচ্ছে না, তুমিও খাও। না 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 না,
তুমি ফু দাও, ফু দাও, ফু দাও,
আমি খুলে দিব। আচ্ছা খুলে ফু দিব,
তাতে ফু দাও।
ফু দিব, ফু দেই, ফু দেই দেখি। এই না এই না, ফু দিছি না। হুম, এবার খেয়ে বলো কেমন মজা হয়েছে, বলো।
বাবা।
টেস্টি। আহারে ব্যথা, ড্রেসটা এখনো যায় নাই। ওই যে সীতা, কেমন হয়েছে চিকেন? হুম টেস্টি। আচ্ছা খাও।